রয়েছে, প্রচার কেন্দ্রে চলে আসুন স্বহস্তে নিজেরা খুশি মতো, ইচ্ছে মতো, সাধ্য মতো, সামর্থ্য মতো যে যা পারেন কিছু দান করে যেতে পারেন।
এই তবে যেটা খেতে হবে ঠিক কর, ওর মুখ দেখা যাচ্ছে। বাংলা খেলে
কেননা এই দান মহান দান হিসেবে তোলা থাকবে, এই দান শ্রেষ্ঠ দান, এই দান মহৎ দান, এই দান সবার উপরে তোলা থাকবে, এই দান ভগবানের খাতায় লেখা থাকবে।
ওই অন্য কিছু খেতে হবে। বিপি বিজনেস মাইন্ড। না না, বাংলা খাওয়া যায় কোনো?
তাই আসুন, কোনো ভক্ত স্বহস্তে মুক্ত হস্তে কিছু দান করতে চান তাহলে চলে আসুন আমাদের মন্দির কমিটির যে প্রচার কেন্দ্র রয়েছে, প্রচার কেন্দ্রে চলে আসুন।
কোথায় তুমি?
স্বহস্তে নিজেরা যে যা পারেন খুশি মতো কিছু দান পাগলা বাবার নামে করে যেতে পারেন। কেননা আপনাদের এই দানের টাকায় উন্নয়ন হয়ে চলেছে পাগলাখালী ধাম পাগলা বাবার মন্দির।
আচ্ছা,
বলেন নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, গঙ্গা নারায়ণ।
সকল ভক্তবৃন্দের কাছে আবারও একান্তভাবে অনুরোধ করছি, আপনাদের সেবা হয়ে গেলে নিজের পাতাগুলো তুলে নিয়ে অন্য জায়গায় ফেলে দেবেন, পাতা কেউ পাতের গোড়ায় ফেলে রেখে যাবেন না। এটা মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ।
বাবা সর্বাবস্থা।
গন্ধবপুর থেকে এসছেন সুদীপ্ত বিশ্বাস, মূল্য 20 টাকা পাগলা বাবার নামে দান করে গেলেন। পাগলা বাবা যেন মনের আশা পূর্ণ করেন। জয় বাবা পাগল।
বলেন বিষ্ণুর নম তৎসত্য অন্ত অস্মাতে ঐশ্বরী
দেখতে দেখতে মেলার প্রায় মধ্যস্থলে আমরা পৌঁছে গেছি। মৎস্য বিতরণ চলছে, তাই যে সকল ভক্তবৃন্দরা মৎস্য সেবা করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা লাইন দিয়ে বসে যাবেন।
কার্তিকাস্য পুত্রস্য নামটা কাশিস্য শিবায় বিশ্বকর্মা সংকল্প।
এখানে মৎস্য সেবা হয়ে গেলে আবার পরবর্তী ভক্তরা এই আমাদের এই নবনির্মিত চাদরের নিচে বসে যাবেন, লাইন দিয়ে বসে যাবেন। আপনারা মৎস্য সেবা করুন, আনন্দ করুন, একে অপরের সঙ্গে সহযোগিতা করুন, নিয়ম শৃঙ্খলা মেনে সুস্থ এবং শান্ত পরিবেশ বজায় রেখে আপনারা মৎস্য সেবা করুন, মেলা দর্শন করুন, মন্দিরে পুজো দিন, একে অপরের সঙ্গে সহযোগিতা করুন। এটা মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ।
সেটা উল্টা দিয়েছে।
ওম খড়গং সুদর্শনং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং সবাহনং বন্দে
এ মেলা আমার আপনার সকলের মেলা। পাগলাখালী ধাম পাগলা বাবার মন্দির, বহুদূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ছুটে এসছেন এই মন্দিরে বাবার মন্দিরে পুজো দেবার জন্য।
গণেশায় নমঃ।
তাই যে সকল ভক্তবৃন্দরা এখনো পুজো দিচ্ছেন বা পুজো দিতে যাবেন তাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, আপনারা নিজের পুজো নিজে দেবেন।
গণেশায় নমঃ। ওম নম দশমপাল মহাবীর কর্মকারক বিশ্বপতি বাসনায়
পুজোর শেষে যারা প্রণামী দিতে চান, দেখুন মন্দিরের মধ্যে প্রণামী বাক্স আছে, সেই প্রণামী বাক্সে নিজের হাতে করে প্রণামী দেবেন। মন্দিরের মধ্যে অন্য কারো হাতে কোনো পয়সা বা দান সামগ্রী দেবেন না। আর যে সকল ভক্তবৃন্দরা মন্দিরে পুজো দিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আবারও একটি কথা জানাতে চাই, আপনারা বাবার গাছের গোড়ায় কেউ ধূপ বা মোমবাতি জ্বালাবেন না। ধূপ এবং মোমবাতি জ্বালাবার জন্য দেখুন মন্দিরের দুই প্রান্তে দুইটি বড় বড় ধূপদানি দেওয়া আছে, সেখানে আপনারা ধূপ কিংবা মোমবাতি জ্বালাবেন, গাছের গোড়ায় তাপ দেবেন না। কোথায় বাড়ি? কৃষ্ণনগর থেকে এসে অসীম হালদার পূর্ণ 20 টাকা পাগলা বাবার নামে দান করে গেলেন। পাগলা বাবা যেন মনের আশা পূর্ণ করেন।
কি হলো?
জয় বাবা পাগল।
কই?
গাড়ি টাকা দিতে হবে না, ওটা কি
বলেন নম শিবায় শান্তায় কারণৈ ত্রয়ী নিবেদয়ানি চাংতং মতি পরমেশ্বর নম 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 সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে। এটা ফাটিয়ে টাকার কথা বললাম। হ্যাঁ, ফাটিয়ে টাকা চার টাকায়
স্বপন স্বপন ঘোষ পূর্ণ 10 টাকা দান করলেন। পাগলা বাবা যেন মনের আশা পূর্ণ করেন। জয় বাবা পাগল। কি নাম? প্রসূনা থেকে এসেছেন প্রসূনাথ ঘোষ পূর্ণ 10 টাকা পাগলা বাবার নামে দান করলেন।
জোরে মারে। হ্যাঁ, টাকাটা দাও, টাকাটা দাও।
পাগলা বাবা যেন মনের আশা পূর্ণ করেন। জয় বাবা পাগল। মন্দির প্রাঙ্গণ চত্বরে সকল ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ, যে সকল ভক্তবৃন্দরা মৎস্য সেবা করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা লাইন দিয়ে বসে যাবেন।
জল শেষ হয়ে গেল তো, এক ফুট করলেই হবে, বুঝতে পারছিস?
লাইন ছাড়া কেউ বেলাইনে বসবেন না, বেলাইনে বসলে আপনারা মৎস্য সেবা করতে পারবেন না।
তো ভাই ওখানে পুজো তো কমপ্লিট হলো, এখন এই ভেতরে যেখানে দেখিয়েছে মানে ওই ঘন্টাগুলো বাজাচ্ছিলাম ওইখানে যাচ্ছি ঠাকুর মন্দিরে। তো মন্দিরটায় পুজো ফুজো দেবো, চলো পুজো দিই, তারপরে আবার কথা হচ্ছে, পুজো দেওয়ার সময় দেখা হচ্ছে।
দে, এর মধ্যে ঢাল। এই ঢাল। হ্যাঁ, আমার কাছে দে। আর 2 টাকা রাখে। কোথায় গেলি রে? যা।
তো ভাই সাহেব এখানে পুজো দিচ্ছে আমাদের বাড়ির লোক, এইটা কে বলবো না এখন, এটা আমার মা হয়, ঠিক আছে। তো এখন পুজো হচ্ছে, তো চলো অনেক গেজি গ্যাঞ্জাম এখানে ঠাকুরকে পুজো দিচ্ছে এইভাবে, ওখানে পুরোহিত আছে, সবাই পুজো দিচ্ছে। তো পুজো ফুজো দেওয়া হয়ে যাক, তারপরে আবার কথা হচ্ছে। তো আমাদের শুভ হচ্ছে পাগল বলে,
বিমল বিশ্বাস পূর্ণ 51 টাকা দান করেছেন। পাগলা বাবার মনের আশা পূর্ণ করেন। জয় বাবা পাগল।
ওর মা পুজো দিচ্ছে ওখানে, ওইটা আমার দিদিমা। যাই হোক, পরে সবার সাথে মিল করাবো। আর এই হচ্ছে পাগলা, এরকম করে ঘন্টা বাজা, মানে যে যেমন পারছে ঘন্টা বাজিয়ে যাচ্ছে, এক ঘন্টা বাজার করে বাজাচ্ছে। এটা দিয়ে ওই ভালো করে আটকে রেখে দেবে, বাবার প্রসাদ সবাইকে দিতে হবে। তো এই যে আমার যে গাজা, ফুলকে দিয়ে গেঁজা দিয়ে এখন নিয়ে যাচ্ছি বাবার প্রসাদ বলে মেরে দিতে হবে, কিছু করার নেই, আমি খাই না এসব, তবুও বাবার প্রসাদ তো একটুখানি খেতে হয়। আর বাংলা মতো দেওয়ার কথা কিন্তু দেওয়া যায় এখানে হয় না, অনেক ইয়ে তো। আর এই যে এই এসে মেয়ে ছেলে কোথায় আছে সেসব দেখে বেড়াচ্ছে, আর ফেলবো না কিন্তু, আমাকে দম করে মেরে দিচ্ছে।
কৃষ্ণনগর থেকে এসে পার্থ দাস পূর্ণ 20 টাকা
আমি একটা মালিক মানুষ, আমাকে কিরম কিরম করে। এই তো চলো পরে কথা। তো শুভ,
এই তো
এই সুজয়,
পয়সা দিচ্ছে, একটু ভিডিও করলে পয়সা দিচ্ছে আমাদের।
তো আমার গাড়িতে পয়সা নিয়ে এসে এখানে দিচ্ছে, সে দিক, অসুবিধা নেই। ও শুধু গিয়ে গিয়ে গাড়ির থেকে টাকাগুলো নিয়ে আসবে, খুচরো পয়সাগুলো। তো পয়সাগুলো গাড়ির থেকে নিয়েছি ভাই।
আরে বড় শুভ 10 টাকা নাচতে খাইছে।
দেখেছো আমার গাড়ির টাকা নিয়ে এসছে, সে নিক, অসুবিধা নেই, সবাইকে দিচ্ছে, আমি খুব খুশি। কিন্তু আমার খুচরো পয়সা আমি খুব কষ্ট করে জোগাড় করে রাখি। আর এরা সেদিনকা খেয়েছে 30 টাকা, ঠিক আছে, গাড়ি আনতে গিয়ে, তোমাদেরকে বলেছি নিশ্চয়ই।
কি খাইছে?
30 টাকা, জানি না এ কিরকম করছে, এ মানে একটু হ্যান্ডসাম দেখতে তো, তাই মানে একেবারে কেমন কেমন ভাবছে।
কিসের টাকা খাইছে? এই কোথায় পাই মেরে।
আরে নতুন চটি, এই যে নতুন চটি, আর বারবার এখানে দিয়ে। তো গাইস এখন খাবো খিচুড়ি। এখানে বসে বসে আমরা খাবো, আমি, শুভ আর সুজয়, আর কারোর সাথে নেবো না সঙ্গে। তো চলো বাবার প্রসাদ খাই একটু, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ভাই সব দেখো এত লোক খাচ্ছে, এরকম এক একবারে খাচ্ছে, কিন্তু অনেক কভার দিচ্ছে, অনেক 2-3 ঘন্টা ধরে দিচ্ছে, ঠিক আছে। তো আমরাও খেতে বসবো।
এ কোনো একটা কাজের কাজ করছে, চটি ঘুরে বেড়া খাটিয়ে যাচ্ছে।
পাতা নিয়ে আসতে হবে, পাতা দিয়ে যাবে না।
ওরা এ কে চটি পরে খেতে দিচ্ছে, একে মানুষ না কি এ?
পাতা
এরা ঠাকুরের প্রসাদ, তাও আবার ঘ্যাম দেখি এরা কি আর বলি।
চটি পরে আসি, দিয়ে এবার পদের তলায় বসি বলে।
সে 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 চটি পরে খেতে বসেছে, খেতে দিচ্ছে,
শুভ রে, চটিটা নিয়ে এসে
ঠিক আছে, কোনো ব্যাপার না। আমরা ভাই চটি, না থাক, চটি আমরা খুলে এসেছি, অসুবিধা নেই। পাতা দিয়ে দিয়েছে, এই দেখো সবার হাতে হাতে পাতা। তো পাতা ফাতা পেয়ে গেছি, এখন শুধু খাওয়ার বাকি। খিচুড়ি আসুক দেখি কে কি বলে, ঠিক আছে, তারপরে হচ্ছে। তো ভাই সাহেব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো ভাই সাহেব হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন এই গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, তিন পাগলা।
এই দেখো।
তো মানে বেধড়ক টেস্ট, ঠিক আছে। খিচুড়িটা মানে কি বলতো, মানে অনেক সবাই একসাথে খেলে সেই জিনিসের টেস্ট অটোমেটিক বেড়ে যায়, কিন্তু একা একা খেলে সেই জিনিসের টেস্ট পাওয়া যায় না। তো চলো, আমার বাবা এখানে দাঁড়িয়ে আছে, বাবাকে পাঠিয়ে দিই খাওয়ার জন্য, আমরা এখানে দাঁড়িয়ে থাকি, গাড়ি ফাড়ি সব ইয়ে করে, ঠিক আছে। তো এই যে আমাদের যান, এই যে মেরা যান দোনো খাড়া হয় ইধার। এ ভাই ওইগুলো লাগিয়ে দে।
হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ যাও, তোমরা চলে যাও, এবার গিয়ে খেয়ে আসো গা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চলে যাবো।
হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
তো গাইজ একটা জিনিস তোমাদেরকে দেখাই, এত সুন্দর জায়গায় আছে না, মানে এই জায়গাটা এমনই একটা জায়গা যে যেখানে হচ্ছে তোমার সব কিছুই পাওয়া যাবে। পাশে নদী, ওই পাশটায় নদী আছে, ওই যে বড় গাছটা দেখা যাচ্ছে, এই বড় গাছটা, ওই গাছটার ওখানটায় মানে ওই সাথেই নদী। আর পিছনে দেখো ভাই সাহাব, দেখেছো চারিদিকে শুধু সরষের ফুল, ঠিক আছে। আর এইদিকে একটা নদী আছে, এইখানটায় করে নদী আছে, যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো আমরা তো নানান জায়গায় যাই গাড়ি নিয়ে, আমাদের বাড়ির কাছে কিছু কিছু জায়গা আছে অতি সুন্দর, ঠিক আছে। আর একটা এখানে একটা মানে গাছ আছে, একটা গাছেই 10, ওইখানে এসে গিয়েছিস ইয়ে সুজয়, ওই সে একটা গাছ অনেক জায়গা নিয়ে আছে, কি জায়গা, একটা গাছ মোটামুটি আমার শোনা কথা এটা, আমি গিয়েছি একদিন, মোটামুটি 5 বিঘে জমির উপরে একটা গাছের শিকড় খুঁজে পাওয়া যায় না, বট গাছের শিকড়। যদি কোনোদিন যাই আমি তোমাদের দিকে দেখাবো, ঠিক আছে। তো চলো। তো ভাই সব কিছু একদম এনজয়ের সাথে কাটছে। এখন গাড়িগুলোর কিস্তি যতদিন না শোধ হবে আরও এনজয় করতে পারবো না বেশি, এই যা করছি এটাই অনেক। গাড়ির কিস্তি শোধ হয়ে গেলে অনেক জায়গায় ঘুরতে যাব, ঠিক আছে, অনেক জায়গায় শুধু পিক আপ নিয়ে যাব। তো গাড়ির কিস্তি শোধ না হওয়া অবধি আশা করি হবে না। যদি আমি মানে আমার ইউটিউবের মানে ইউটিউবে যদি কিছু করতে পারি সঠিকভাবে তাহলে নিশ্চয়ই যাব তোমাদেরকে সঙ্গে নিয়ে। তোমরা হালকা করে সাপোর্ট করো তাহলেই হবে, ঠিক আছে। লাইক ফাইক কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট তোমরা আমার ভিডিওটা একটুখানি ওয়াচ করো, ফুল ভিডিওটা, তাহলেই হবে। আর কিছু চাই না, আর একটু সাপোর্ট দরকার তোমাদের, তাহলেই হবে। তো চলো তোমরা সঙ্গে থাকলে অবশ্যই সব জায়গায় ঘুরবো, আর যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করতে থাকো, আশা করি একদিন না একদিন তো কিছু করেই দেখাবো, ঠিক আছে। তো এখন দুটো গাড়ি কিনেছি, আবার একটা 6 চাকা নেওয়ার ইচ্ছা আছে, যদি হয় নেবো 12.5 টনেরটা, ঠিক আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর 6 চাকা যদি নিই তো হবে, নেওয়া হবে মানে সামনের বছর, আর যদি না নিতে পারি, না নিতে পারলাম কোনো চাপ নেই।
মন্দির উন্নয়নের স্বার্থে কিছু দান করে যাব, তাহলে চলে আসুন আমাদের মন্দির কমিটির
না নেওয়ার ইচ্ছা ছাড়া নেওয়ার ইচ্ছাটা বেশি, তো কোনো ব্যাপার না, নেবোই একদিন না একদিন, সঙ্গে থাকো, ঠিক আছে। আর সাপোর্ট এইভাবেই করতে থাকো। তো ভাই সাহেব পুজো পুজো দিয়ে বেরিয়ে এসেছি, আর হচ্ছে সামনে ওই গাড়িটা যাচ্ছে।
না না, কলকলা থাক, গাড়ি চালাচ্ছে।
আরে ধুলো রে, ওর আগে গেলে দেখেছো ইচ্ছা করে ধুলো উড়াচ্ছে, আরে ধুলো।
হ্যাঁ, দোয়ার
তো ওই যে সামনে যাচ্ছে ও, আর আমি ওর পিছন পিছন যাচ্ছি। তো এই যে আগে এরকম করে দেখাতাম আশিতে আশিতে চালিয়ে, হ্যাঁ আর আশিতে আশিতে চালাবো না।
তোমার মা বাড়িতে ফোন করবে না, রেখে দিলাম।
এটা হচ্ছে কাটরা।
আবার ছিল।
তো চলো।